এবার তো আমি প্রবেশ করছি জায়গায় আল্লাহকে ভয় করে শব্দটা পড়া করানি যতবার আমি পেয়েছি আধুনিক ভাগে ব্যাখ্যা করার চেষ্টা যখন তাফসীর খুলে খুলে দেখলাম যে না এ মিলছে না এটা কিছু দিন আগে একটা তাফসীর বের হয়েছে এই জায়গায় তাকওয়া শব্দের ব্যাখ্যা লিখতে গিয়ে মুফাসসির লিখেছেন তাকওয়া মানে যে যে বিষয়ে কাজ করবে ওই বিষয়ের শিক্ষা ভিক্ষা প্রশিক্ষণ এরপরেই কাজটা সুচারু রূপে যদি আঞ্জাম দিতে পারে এর আরবিতে নাম তাকওয়া এনে একটা ইঞ্জিনিয়ার উনি যে সমস্ত কাজগুলো করে বিয়ে দিছি ওই কাজগুলো সম্পর্ক করার আগে শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে এবং বিনা বাধায় ওই কাজটা সুচারুরূপে যখন আঞ্জাম দিতে পারবে ওইটা না আর বিতে তাকওয়া আল্লাহ এইটা অর্জন করার জন্য আমাদেরকে বলেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশে আমি ঘুরে দেখেছি তাকওয়াটা তারা এখান থেকে নিয়েছে ওদের ছেলে মেয়েরা যে বিষয়ে একটু পারদর্শী ওকে ওই বিষয়ের শিক্ষা আরো বেশি করে দেয় প্রশিক্ষণ দেয় ওই কাজটা ওরে রূপে আঞ্জাম দেওয়ার জন্য ব্যবস্থা করে দেয় এই ওদের দেশ তো দাঁড়িয়ে যায় আর আমাদের তাকওয়া কি যে বিষয়ে যাকে দেওয়া হয়েছে ওই বিষয়ের শিক্ষা ওর নেই প্রশিক্ষণ নেই হাত বাঁধার কারণে কাজও করতে পারে না এ দেশটা উপরে যাওয়ার তুলনায় নিচে নেমে যায়

পরিপূর্ণ এবং ওদের সভ্যতারী আছে ওদের মাসে মাসে মিটিং আছে পনেরো দিনে মিটিং আছে সপ্তাহে মিটিং আছে এগুলো শিখায় আপনি যে বিষয়ে যাবেন হ্যাঁ বিচার ব্যবস্থায় যাবেন যান শিক্ষা ব্যবস্থায় যাবেন যান চিকিৎসা বিভাগে যাবেন যান প্রত্যেকটা দিকার বিভাগে আমরা দেখতে পেয়েছি এরা আগে শিক্ষা দেয় প্রশিক্ষণ দেয় এরপরে বিনা বাধায় কাজ করার জন্য যে সমস্ত সিঁড়ি দরকার কাঁটা যুক্ত পথ হোক তারপর পানি দেওয়ার জন্য প্রশিক্ষণ দেয় এই জন্য তো এই মানুষগুলো দাঁড়িয়ে যাচ্ছে গত কয়েকদিন আগে অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক

কিন্তু সে জেলের কাছে দিতে চাচ্ছে এই কারণে অন্তত এদের কাছে দিলে আমার এই বিশ্বাস আছে যে আমার মেয়েটা আমার মুসলমান ভাই আমি দালালি করার জন্য প্রশ্ন দেখতে পেয়েছি আমার এই বছর বয়স আমি সেটা বলছি আমরা তাকওয়া বুঝি না তাকওয়া যারা বোঝে তাদের ধারে কাছে আমরা যায় না তাকওয়া কত রকমের হয় নয় প্রকার বেশি তাফসীরে কোন যদি তাকওয়া অবলম্বন করে আল্লাহ 72 উপকার করে দুনিয়া আর আখিরাত মিলে সুবহানাল্লাহ বল করুন ইনশাআল্লাহ এটা তাফসিরে ফিল জিলালুল কোরআনে যেই তাকুল্লাহর ব্যাখ্যায় সরাসরি একটা একটা করে পয়েন্ট আকারে আছে যদি পারেন যারা জ্ঞান অর্জন করার জন্য একটু

আমরা যদি ভয়কে ভয় করার মতো আল্লাহকে করতে পারি মহা আল্লাহ আব্দুল কাদের জিলানির বাবার মতো dunia আখিরাত দিয়ে দেবে ফালা তামুতনা মরনা ইল্লা আনতুম মুসলিমুন যতক্ষণ পর্যন্ত মুসলমান হতে না পারো এটা আজকে মুসলমান হয়েছে আল্লাহ এই কথাই কোরআনে জানিয়েছে তোমরা মরবা না ইহুদি হয়ে মরবানা না খ্রিস্টান হয়ে মরবা হিন্দু হয়ে মরবা না বৌদ্ধ হয়ে মরবা না হলে মুসলমান হয়ে মর মুসলিম শব্দটা এসেছে ইসলাম থেকে সেলমন বা সালমন থেকে এর শান্তিগত শান্তি আর রহাত মানে সুখ আল্লাহ পাক বলেন কে যদি দুনিয়াতে ইসলাম মানতে চায় আমি ইসলাম পাঠিয়েছি দুনিয়ায় দুই প্রকারের ইসলাম কয় প্রকার

প্রাকৃতিক ইসলাম তৈরি করে দেওয়ার দায়িত্ব কার কিন্তু সরি ওই ইসলাম যেটা এই যে কাগজে আছে পরাণে আছে হাদিসের পাতায় আছে এই কাগজের ইসলামকে জমিনে যতদিন পর্যন্ত আপনি কায়েম করতে না পারবেন চেষ্টাও যদি না করেন মান মাতা যে ব্যক্তি মরে গেল অনামিয়া সে চেষ্টা করে নাই যুদ্ধ করে নাই গাছ হয় হয় নাই

পারিবারিক জীবন সম্পর্কে যে সমস্ত লেখাগুলো আমার সিলেলেগুলো কারাগার থেকে বই আকারে বের করেছি মেয়েদের জীবনের উপরে ওদের উপরে কথা বলা দরকার ছিল ওখান থেকে নিয়ে যাবেন একটা কাজে라고 যে দানে গাড়ি আছেন মাজলুম এক সাইদের কথা বলছি এর পাওয়া যাচ্ছে থেকে জামা আদালত থেকে এটা সামনে হয়েছে

তুমি বলেছো আলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলমান না হয়ে মরবা না আল্লাহ তাআলা মুসলমান হয়ে মরার জন্য তোমার কোরআনি কারীমের পরিবেশ দরকার ওই পরিবেশ তুমি আমাদের দেশকে বানিয়ে দাও মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে আন্তরান শ্রম দিল এদেরকে কবুল করো আর প্রতিষ্ঠানে তিনি তিন তিন করে পড়ে তুলেছেন মসজিদের পাশে তিনি ঘুমিয়ে আছেন আল্লাহ তুমি তার কবরটা জান্নাত বানিয়ে प्रचन्द <laughs> <laughs> <laughs>